পৃথিবীর ইতিহাসে নানা জাতিগোষ্ঠীর ভাগ্যে কখনো কখনো নেমে এসেছে অন্ধকার সময়। সে সময়ের অরাজকতা, বিশৃঙ্খলা আর কলহ গ্রাস করেছে পুরো জাতিগোষ্ঠীকেই। তেমনই এক অন্ধকার সময় নেমে এসেছিল প্রাচীন বঙ্গে। ইতিহাসে সেই সময়টিকে বলা হয় মাৎস্যন্যায়ের যুগ। আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব প্রাচীন বঙ্গের সেই মাৎস্যন্যায়ের যুগের ভয়ঙ্কর কাহিনী। সংস্কৃত শব্দ মাৎস্যন্যায়ের আক্ষরিক অর্থ দাঁড়ায় মাছের ন্যায়। মাছেদের জগতে বড় মাছ কর্তৃক সাবার হয়ে যায় ছোট ছোট মাছ, দুর্বল নিমেষেই হয়ে যায় সবলের গ্রাসে। মাছেদের জগতে যদিও এটাই নিয়ম, কিন্তু মানব সমাজে তা ঘোরতর অন্যায়। মাৎস্যন্যায় শব্দ দ্বারা সেই সময় রাষ্ট্র বা সমাজ ব্যবস্থার অবস্থাকে নির্দেশ করা হয় যখন মাছেদের জগতের মতো ছোটরা বড়দের হাতে, দুর্বলরা সবলের হাতে কিংবা ক্ষমতাহীনরা শোষিত হয় ক্ষমতাবানদের হাতে। অরাজকতা আর বিশৃঙ্খলতা গ্রাস করে পুরো সমাজ কিংবা রাষ্ট্রকে। সমাজ থেকে লোপাট হয়ে যায় স্বাভাবিক নিয়ম আর সমতা। ডক্টর নিহার রঞ্জন গুপ্তের মতে দেশময় উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল শক্তির উন্মত্ততা। এমন যখন হয় দেশের অবস্থা, প্রাচীন অর্থশাস্ত্রে তাহাকেই বলে মাৎস্যন্যায়, অর্থাৎ বৃহৎ মৎস্য কর্তৃক ক্ষুদ্র মৎস্যগ্রাসের যে ন্যায় বা যুক্তি, সেই ন্যায়ের অপ্রতিহত রাজত্ব। কৌটিল্যের অর্থশাস্ত্রে এ সময় সম্পর্কে বলা হয়েছে, যখন বিচারের অভাবে ক্ষমতাবান দুর্বলকে গ্রাস করে, যেমন বড় মাছ সাবার করে ছোট মাছকে, এমন অবস্থাকে বলা হয় মাৎস্যন্যায়। প্রাচীন বাংলার ইতিহাসকে তিন ভাগে ভাগ করা যায়। প্রথমে প্রাগৈতিহাসিক কাল থেকে গুপ্ত শাসন পর্যন্ত সময়, এবং দ্বিতীয় ভাগে রয়েছে গুপ্ত শাসন থেকে উত্তরকাল অর্থাৎ শশাঙ্কের শাসনামল পর্যন্ত সময়, এবং তৃতীয় ভাগে শশাঙ্ক পরবর্তী বিশৃঙ্খলার যুগ থেকে পাল এবং সেন যুগ। মাৎস্যন্যায়ের সময়টি ছিল তৃতীয় ভাগের শুরুর দিকে, মোটামুটিভাবে বলতে গেলে ছশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যেকার প্রায় একশো বছর। ছশো ছয় খ্রিস্টাব্দের দিকে শশাঙ্ক ছিলেন গৌড়ের স্বাধীন সার্বভৌম নরপতি। স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করতে সমর্থ হয়েছিলেন। তাকেই আখ্যা দেওয়া হয় বাংলা অঞ্চলের প্রথম স্বাধীন নরপতি হিসেবে। পরবর্তী গুপ্ত শাসকদের কাছ থেকে তিনি গৌড় রাজ্য দখল করে কর্ণসুবর্ণে তার রাজধানী স্থাপন করেন। শশাঙ্ক গৌড়ের সার্বভৌম ক্ষমতার অধিকারী হয়ে গৌড়ের সীমা বৃদ্ধি করেছিলেন মগধ এবং উড়িষ্যার উত্তর অঞ্চল পর্যন্ত। আর্য মঞ্জুশ্রী মূলকল্প গ্রন্থের বিবরণ অনুযায়ী ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে মৃত্যুর আগে পর্যন্ত শশাঙ্ক রাজ্য শাসন করেছিলেন প্রায় সতেরো বছর। তিনি ছিলেন একজন শক্তিশালী নৃপতি এবং তার সময়ে রাজনৈতিক শৃঙ্খলাও বজায় ছিল। তার হাত ধরেই উত্তর ভারতীয় রাজনীতিতে প্রভাব বিস্তার করে গৌড়। কিন্তু তার মৃত্যুর পর যোগ্য উত্তরসূরির অভাবসহ নানা কারণে বাংলার আকাশে নেমে আসে ঘোর অন্ধকার। শুরু হয় এক অভাবনীয় বিশৃঙ্খলতার যুগ, যাকে বলা হয়েছে মাৎস্যন্যায়।
কী অবস্থা ছিল সেই সময় প্রাচীন বঙ্গের? মাৎস্যন্যায় চলাকালীন সেই সময়ের প্রকৃত চিত্র সম্পর্কে তথ্যসূত্রের অপ্রতুলতা এবং সীমাবদ্ধতার জন্য খুব বেশি জানা যায় না। শশাঙ্কের মৃত্যুর পর চীনা পরিব্রাজক হিউয়েন সাং ছশো আটত্রিশ খ্রিস্টাব্দে বঙ্গে আসেন। তার বিবরণ অনুযায়ী এ অঞ্চলে পাঁচটি রাজ্যের কথা জানা যায়। তখনও মাৎস্যন্যায় যুগ শুরু হয়নি। বৌদ্ধ গ্রন্থ আর্য মঞ্জুশ্রী মূলকল্পে উল্লেখ আছে এই বিবরণ। শশাঙ্কের মৃত্যুর পর গৌড়ের অন্তর্বিদ্রোহ এবং অরাজকতায় ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার বিষয়ে বলা আছে। তবে ইতিহাসের অপ্রতুলতার মধ্যেও এ বিষয়টি স্পষ্ট যে যে সময়টাতে কোনো শক্তিশালী কিংবা স্থায়ী কেন্দ্রীয় শাসন ব্যবস্থা না থাকায় ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য যে যার মতন করে প্রভাব বিস্তার, জবরদখল কিংবা নিজের শ্রেষ্ঠত্ব জাহির করতে উঠে পড়ে লেগেছিল। অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছিল যে উত্তর ভারতীয় অঞ্চলে যে কোনো বিশৃঙ্খলা বা অনিয়মকে গৌড়তন্ত্র বলে ব্যঙ্গ করা হতো। শশাঙ্কের মৃত্যুর পর শশাঙ্ক পুত্র মানবদেব তার পিতার সাম্রাজ্য রক্ষা করতে ব্যর্থ হন। তার রাজত্বের বয়স ছিল এক বছরেরও কম। এই অবস্থায় হর্ষবর্ধন এবং তার মিত্র কামরূপরাজ ভাস্কর বর্মন গৌড় তথা বাংলা অঞ্চলের অংশবিশেষ দখল করে নিয়ে নিজ রাজ্যভুক্ত করে। হর্ষবর্ধন ছশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের দিকে মৃত্যুবরণ করেন। বাংলা অঞ্চলে এরপর জয়নাগ নামক একজন রাজা ছশো পঞ্চাশ খ্রিস্টাব্দের দিকে গৌড় জয় করে কিছুকাল শাসন করেছিলেন বলে জানা যায়। জয়নাগের পর এই অঞ্চলের অনিশ্চয়তা আরও গভীরভাবে বেড়ে ওঠে। এমনিতেই আভ্যন্তরীণ গোলযোগ, টালমাটাল অবস্থা, তার ওপর এই সময়টাতেই আবার উত্তর বাংলা অঞ্চলে তিব্বতীয় আক্রমণ চলতে থাকে। তিব্বতীয় রাজা ওয়াং এবং সংসান গেম্পো একাধিকবার বাংলা অঞ্চলে অভিযান পরিচালনা করেছিলেন বলে জানা যায়। তিব্বতীয়রা ছাড়াও আরও বেশ কিছু শক্তি তখন এই অঞ্চলে হানা দেয়। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন কনৌজের রাজা যশোবর্মন। তবে বেশিদিন তার শাসন টেকেনি এই বঙ্গে। কাশ্মীরের রাজা ললিতাদিত্য মুক্তাপীড় তাকে পরাজিত করেন। কাশ্মীরি ঐতিহাসিক কলহনের রাজতরঙ্গিনী গ্রন্থের বিবরণ অনুযায়ী ললিতাদিত্য গৌড়ের পাঁচজন রাজাকে পরাজিত করেছিলেন, জানিয়ে ঐতিহাসিকদের মতপার্থক্য থাকলেও অনুমান করা যায় এই অঞ্চলটি কতটা খণ্ড বিখণ্ড হয়ে বিভক্ত ছিল। তিব্বতের বৌদ্ধ ধর্মগুরু এবং ঐতিহাসিক লামা তারানাথ লিখেছেন, কি ক্ষত্রিয় কি ব্রাহ্মণ কি কায়স্থ, সবাই নিজেদের ঘরে নিজেরাই রাজা হয়ে বসেছিল এবং সম্ভব হলে প্রতিবেশীরও রাজা। পুরো দেশ শাসনের জন্য আর কোনো রাজা অবশিষ্ট ছিল না। বাংলা অঞ্চলে যখন এরকম দুর্দশা, দীর্ঘ সময় রাজনৈতিক গোলযোগ এবং রাজনৈতিক শূন্যতার সুযোগে বিশৃঙ্খলা যখন চরমে, তখন সময়ের প্রয়োজনেই একটি পট পরিবর্তন অবশ্যম্ভাবী হয়ে পড়ে। সিংহাসনে আসেন গোপাল নামীয় একজন। ইতিহাসে তার পিতার নাম বপ্পট আর পিতামহের নাম দ্বৈত বিষ্ণু। কিন্তু ঠিক কিভাবে গোপাল শাসকের মঞ্চে এলেন তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে ভালো রকম মতপার্থক্য আছে।
রয়েছে নানা কিংবদন্তি। কেউ কেউ মনে করেন জনগণ কর্তৃক রাজা নির্বাচিত হয়েছিলেন গোপাল, আর কেউ কেউ মনে করেন তৎকালীন রাজনৈতিক পরিস্থিতিতে জনগণের পক্ষে কাউকে রাজা নির্বাচন করা কোনো মতেই সম্ভব ছিল না। তবে পাল শাসনামলের খালিমপুর তাম্রশাসনের শ্লোক অনুযায়ী জানা যায়, প্রকৃতিপুঞ্জ কর্তৃক নির্বাচিত হয়েছিলেন গোপাল। অনেক ঐতিহাসিক প্রকৃতিপুঞ্জ বলতে নেতৃস্থানীয় ব্যক্তি কিংবা গোপালের অনুগামীদের বিষয়ে ইঙ্গিত করেছেন। তৎকালীন অবস্থার প্রেক্ষিতে এই মতকেই অধিকতর যুক্তিসঙ্গত বলে ধরা হয়েছিল। কিভাবে সমাপ্তি হলো মাৎস্যন্যায়ের? রাজা গোপালের হাত ধরে প্রতিষ্ঠা লাভ করে বঙ্গে পাল বংশ। গোপাল একটি অনিশ্চিত রাজনৈতিক অবস্থায় তার দৃঢ় ভূমিকা রাখতে সমর্থ হয়েছিলেন, যার ফলে বাংলা অঞ্চল দীর্ঘ রাজনৈতিক অরাজকতা থেকে মুক্ত হয়। তিনি ঠিক কত বছর রাজত্ব করেছিলেন তা নিয়ে মতপার্থক্য আছে। লামা তারানাথের মতে তিনি প্রায় পঁয়তাল্লিশ বছর রাজত্ব করেছিলেন এবং সাতশো পঁচানব্বই খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তবে রমেশচন্দ্র মজুমদারের মতে তার রাজ্য শাসনের সময় ছিল কুড়ি থেকে তিরিশ বছর এবং তিনি পরলোক গমন করেন সাতশো সত্তর খ্রিস্টাব্দে। তবে যাই হোক, পাল বংশকে একটি শক্তিশালী ভিত্তির ওপর দাঁড় করিয়ে যেতে সমর্থ হয়েছিলেন পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল। তার মৃত্যুর পর তার পুত্র ধর্মপাল পাল বংশকে নিয়ে যান এক অনন্য উচ্চতায়। পাল বংশের ইতিহাসে গোপালের পুত্র ধর্মপালকেই বলা হয় সর্বশ্রেষ্ঠ নরপতি। পাল শাসন প্রতিষ্ঠার পর এই অঞ্চলের দীর্ঘদিনের রাজনৈতিক অস্থিতিশীলতার অবসান হয় এবং শক্তিশালী স্থায়ী শাসন গড়ে ওঠে। ফলত পাল বংশের শাসনের মধ্যে দিয়েই প্রাচীন বঙ্গে মাৎস্যন্যায়ের অবসান ঘটে। এতক্ষণ আপনারা শুনলেন প্রাচীন বঙ্গের ইতিহাসের এক অন্যতম অধ্যায় মাৎস্যন্যায়ের কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।